কোন শিল্পী আজ পর্যন্ত গেয়েছে তোমাদের সঙ্গে গজলটা? গাইনি তো? তাহলে আমি একটু গাই নাকি? গাবো গাবো, চলো দেখি। আলিফুন বা তা উন থা, আলিফ বা তা সা, জানো তো সবাই নাকি? রেডি তো সবাই? বলো নারায়ে তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ। আলিফুন বা, আলিফুন বা তা উন থা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, দাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ। পুরস্কার দেবো, কি দেবো বললাম? পুরস্কার দেবো। পুরস্কারের মধ্যে আওয়াজ হবে তো? আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উন সা, হবে তো? দেখি আলিফুন বা, এই আওয়াজ হবে না, মানে টাকা হবে না, মানে পুরস্কার, পুরস্কার মতো আওয়াজ দাও। আলিফুন বা, আরে বাঘের বাচ্চা মতো হয়নি, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়নি, CAT cat মতো হয়েছে। বলো দেখি আলিফুন বা তা উনসা, জানে মোটামুটি, চলো একসঙ্গে। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা। একসঙ্গে একসঙ্গে। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, শিনুন সাদুন দাদুন তা, দাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কি ভাষা? আরবি ভাষা শিখতে হবে। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে গড়তে, জীবনকে সাজাতে চলো শিখি আরবি ভাষা। এসো শিখি আরবি ভাষা। আসো আমরা আরবি ভাষা শিখি। যারা আরবি ভাষা শেখে না তাদের জন্য বলবো, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে, আলিফুন বা তা উন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা আলিফুন বা তা উন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন উন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে রাঙাতে জীবনকে সাজাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা সহজ সরল ছন্দ। আলিফুন বা তা উন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা
সিন সিন সাদুন দাদুন তা আলিফুন বা।
তুমি একটু চুপ করো। আচ্ছা, এখানে স্কুলে যায় কে কে হাত তোলো দেখে একটু করে। সবাই যে এত লোক হাত তুলেছো কিন্তু আওয়াজ কিন্তু হয়নি। কিন্তু শেষ প্রশ্ন, মানে শেষ বেলা, এই স্কুলে কবার পরীক্ষা হয় বাপ? এক যদি ওদিক থেকে বলতে সামনের দিকে এসে বলবো একটুখানি। আচ্ছা, একটু এখন শেষ হয়ে যাবে কিন্তু টাইম হয়ে গেছে অলরেডি, 27 হয়ে গেছে, আরে 1 মিনিটের মধ্যে গজলটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এবার কিন্তু লাস্ট বার পরীক্ষা হবে। লাস্ট কি পরীক্ষা হয়? টেস্ট পরীক্ষা হয়? ও তুমি ঘুমতে উঠে গেছো? লাস্ট ফাইনাল পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষা যে জিততে পারবে আমি তারে পুরস্কার দেব না, পুরস্কার দেবে আমাদের আলমগীর। এই বিয়ে ছেলে ওটো, মানে বিয়ে হয়ে গেছে ওর, ঠিক আছে ভাই? তুমি এদের দুজনকে 20 টাকা দেবে, দেবে তো? হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা বের করো। হ্যাঁ, আজকে তুমি দেবো, ওদিন আমি দেবো ওখানে ইনশাল্লাহ, ঠিক আছে তো? এমন জোরে আওয়াজ দেবে পকেটে যেন পয়সা বার হয়ে যায়। শেষ বেলা, শেষ বেলা হবে তো? যারা বাড়িতে আছে তারা যেন ছুটে আসে, বলে দেখি কে ঝামেলা হচ্ছে কিনা। আর এমন জোরে আওয়াজ দেবো হাবিবুর যেন হুবড়ি খেয়ে নিচেই পড়ে যায়, হবে তো নাকি? কোথাও দেখি নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর। চলো আলিফুন বা, হ্যাঁ পুরস্কার দাও তাড়াতাড়ি। আলিফুন বা তা উন সা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা আলিফুন বা তা উন সা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হুন খা ওয়াউন ইয়া হা থেকে করো ফুল হিজা। পুরস্কার দাও। আমি কত বলেছিলাম ওর কাছে? ক টাকা দিয়েছে? ও কি বড় কিপটা না শোনা? ওরে কালকের থেকে যেন হাড়োয়া রওজা যেন বৃহস্পতিবারে খোঁটা মারে, শুক্রবারে যেন থালা নিয়ে বসে ও। বেরোস না, জায়গা পাবে না কিন্তু তুমি। দুজনকে, আচ্ছা নামাজের আজানে প্রায় টাইম হয়ে গেছে, একজনকে দিয়েছে নামাজের পরে আমি একজনকে দেবো ওখানে, একজনকে পুরস্কার দেবো লাস্টে। আস্তে করে তকবির দাও, নারায়ে তাকবীর।
এই টুপিওয়ালা উঠে এসো, ব্লু কালার, এই ব্লু, চোখ ব্লু, চোখ ব্লু, নীল নীল নীল, এই নেভি ব্লু, কোচে আসো একটুখানি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ যাক, তোমার আমি পরে প্রশ্ন করবো, এখন তুমি নাও 10 টাকা, ওই ভাইয়ের তরফ থেকে ভাই দিয়েছে, খুশি করে দিয়েছে, খুশি করে দিয়েছে তো। হ্যাঁ নাও ধরো, আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি চলে যাও। চলেন এখন আজানের জন্য সময় হয়ে গিয়েছে, এক্ষুনি আজান হবে, তারপরে মোটামুটি নামাজ হবে। গজল শেষ করে দিই এখানে, এখানে আমার গজল শেষ করছি আপাতত। মোটামুটি আবার এশার নামাজ পড়ে আমরা সবাই এসে আবার গজল হবে ইনশা আল্লাহ। এখানেই আমরা অনুষ্ঠান শেষ করে বাড়ি তাড়াতাড়ি পাল্লা, মানে পালিয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে? নামাজের পর ইনশাআল্লাহ আবার দেখা হবে, সকলে তাড়াতাড়ি চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।